রাজস্থানের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন আসছে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হয়ে, কিন্তু দুটো প্লেয়ারকে করতে হবে ট্রেড। ডিটেলসে জানাবো, যেখানে কিনা কলকাতা নাইট রাইডার্সের নেক্সট গিল যাকে মানা হতো সেই আর কলকাতা নাইট রাইডার্সে থাকবে না, এখন সে সত্যিই শুভমান গিল হয়ে উঠবে। তো ভিডিওটি এন্ড পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেখানে আপনাদেরকে জানাবো যে সঞ্জু স্যামসনকে অবশ্যই ট্রেড ডিল করতে পারে এখানে কলকাতা নাইট রাইডার্স। প্রথমে তো ক্যাপ্টেন দরকার, ভেঙ্কটেশ আয়ারকে ছেড়ে দেবে কলকাতা নাইট রাইডার্সের কাছে, অনেক টাকায় পড়ে যাবে। কিন্তু এখানে রাজস্থান রয়্যালস কিন্তু দুটো প্লেয়ারকে চেয়েছে, প্রথমে আঙ্ক্রেশ রঘুবংশী, দ্বিতীয়ত কিন্তু রমনদীপ সিং। এই দুটো প্লেয়ারকে চেয়েছে। যদি বা রমনদীপ সিংকে যদি ছেড়ে দেওয়া হয় তাও অতটা ফারাক পড়বে না, কিন্তু আঙ্কুশ রঘুবংশীকে ছেড়ে দিলে একটু হলেও ফারাক পড়বে। অর্থাৎ বলতে গেলে আগের সিজনটাই কিন্তু খারাপ গিয়েছে রমনদীপের, এই কারণেই আমি বলছি। বাট রমনদীপও ভালো খেলতে পারে, কিন্তু এই দুটো প্লেয়ারের বদলে সঞ্জু স্যামসনকে কলকাতা নাইট রাইডার্স আনতে পারবে, এটাই জানা যাচ্ছে। আর এইটা 70% কনফার্ম যে তারা আনবেই। আর সত্যি বলতে যদি সঞ্জু স্যামসন কলকাতা নাইট রাইডার্স দলে আসে তাহলে কিন্তু এসে ক্যাপ্টেন হয়ে আসবে, নাকি কোনো প্লেয়ার হয়ে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে।